নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। নর্থ ইস্ট নিউজ নিরপেক্ষ। নর্থ ইস্ট প্রাইম নিউজ এমনভাবে সংবাদ পরিবেশন করে, এমনভাবে তাদের সংবাদ উপস্থাপিত হয় যার মাধ্যমে সমাজের মঙ্গল হয়। নিরপেক্ষতার চূড়ান্ত নিদর্শন এমন জায়গায় থাকে যে তারা ধর্ম, ভাষা, গোষ্ঠী, জাতি নির্বিশেষের উপরে উঠে ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে থেকে সংবাদ পরিবেশন করে, যা সংবাদ জগতের চতুর্থ স্তম্ভ হিসেবে একটি নিউজ চ্যানেলের করা উচিত, মন্তব্য শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। একই অভিমত কংগ্রেস নেতা তথা সমাজসেবার ক্ষেত্রে অন্য ধারার সংস্থা লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালিভিউর কর্মকর্তা সঞ্জীব রায়, অসম বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য নিবেদিত আন্দোলনের অন্যতম সংগঠন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, বিশিষ্ট সামাজিক সংস্থা কেশব স্মারক সংস্কৃতি সুরভির কর্মকর্তা শুভ্রাংশু শেখর ভট্টাচার্য, শিক্ষামূলক ও সামাজিক প্রতিষ্ঠান বস্কোটেক শিলচরের কর্মকর্তা ব্রাদার রাজি জোসেফ, চিকিৎসা পরিষেবার মঙ্গলার্থে আন্দোলন করে চলা শিলচর সিভিল হাসপাতাল মডার্নাইজেশন ডিমান্ড কমিটির কর্মকর্তা কমল চক্রবর্তী সহ অনেকের।
আজকে চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের chief editor north east prime নিউজের মণিভূষণ চৌধুরী, যার বিভিন্নভাবে সমাজে সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় উনি কাজ করে যাচ্ছেন। উপস্থিত আজকে সকলের নাম নিচ্ছি না, সম্মানিত গুণীজনেরা, আমার সামনে বসা ব্রাদার রেজি, যিনি আমাকে সম্বর্ধিত করলেন, অত্যন্ত আনন্দে উপস্থিত রয়েছেন সুধীজনেরা, আমার প্রিয় কচিকাচারা, যারা অনুষ্ঠানকে আজকে সব মানে সুন্দর করার জন্য তাদের বিভিন্ন ইভেন্ট নিয়ে এখানে এসছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলকে আন্তরিকভাবে আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নিউজ চ্যানেলের যারা এখানে সাংবাদিক বন্ধুরা বা এই চ্যানেলে যারা কর্মচারী হিসাবে কাজ করছেন, সকলকেই আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে প্রতিনিয়ত সমাজে বিভিন্ন যে কাজ সরকার থেকে শুরু করে বিভিন্ন এনজিও, ক্লাব ইত্যাদি যে কাজগুলো হয়ে যাচ্ছে, তাকে প্রতিনিয়ত তারা লোকের কাছে পৌঁছে দেওয়ার যে কষ্ট ওনারা করে যাচ্ছেন, এটা অত্যন্ত মানে একটা কি বলবো, অত্যন্ত কষ্টের কাজ। যারা এই সেক্টরে আছেন তারাই সেটা উপলব্ধি করতে পারেন, বাকিরা হয়তো সেটা অনেক এই দুঃখ জানেন না যে একদম কম মাইনে নিয়ে অনেক সাংবাদিকরা এই কাজগুলো করে যাচ্ছেন, শুধু সেটা টাকা পয়সা ইনকামের জন্য বা পেটের তাগিদে না, তার একটা দায়বদ্ধতা সমাজের প্রতি রয়েছে, তার জন্য এই কাজকে তারা প্রতিনিয়ত করে যাচ্ছেন।
বিশিষ্ট সামাজিক সংস্থা গৈরিক ভারত, মালবিকা ডান্স একাডেমি ও শিলচর পৌরসভা পরিচালিত জাতীয় ব্যায়াম বিদ্যালয়ের সহযোগিতায় সঙ্গীত গুরু স্বর্গীয় দীপক ভট্টাচার্য স্মৃতিমঞ্চে নর্থ ইস্ট প্রাইম নিউজের নবকলেবরে সংবাদ প্রকাশের চতুর্থ বর্ষপূর্তি ও ক্যাবলের মাধ্যমে চব্বিশ ঘন্টার টিভি চ্যানেল হিসেবে আত্মপ্রকাশের প্রাক মুহূর্ত উপলক্ষে পনেরো ডিসেম্বর রবিবার শিলচরের গান্ধী ভবনে উপরোক্ত মন্তব্য তুলে ধরেন তারা।
এবং একই সাথে কয়েকজনকে মঞ্চে ডাকবো তাদের সম্মানিত করার জন্য। তো আমরা মঞ্চে ডাকছি Lions Club of Silchar Valley View, না ভ্যালি ভিউ, তাদের সবাইকে, চিন্টুদা, বন্দিতা বৌদি সহ সবাইকে আমরা মঞ্চে ডাকছি। আপনাদের যারা আছেন, ঝুমা বিশ্বাস, উনি আমাদের নর্থ ইস্ট প্রাইম নিউজে আছেন। ঝুমা বিশ্বাস উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন রূপম নন্দীপুর কাছে মহাশয়কে। এবং জোরে হাততালি চাইছি। ধন্যবাদ বিশ্বজিৎ আচার্য মুন্নাদা, প্রদীপ চন্দ্র দাস আমাদের সাংবাদিক, উনি একটা পেজও চালান, উনি মৌসুম দত্ত মহাশয়কে উত্তরীয় পড়িয়ে সম্মান জানাবেন। এবং আমি প্রদীপ সূত্রধর মহাশয়কে এখানে ডাকছি। প্রদীপ দা একটু তাড়াতাড়ি এসো। প্রদীপ দা, মানে দুই প্রদীপ দা, এক প্রদীপ চন্দ্র দাস, একজন প্রদীপ সূত্রধর আমাদের সঞ্চালক। প্রদীপ দা উত্তরীয় পড়িয়ে সম্মান জানাবেন আমাদের সঞ্জীব রায় চিন্টু মহাশয়কে। ওনাকে চিন্টুদা বলে ডাকি, চিন্টুদা এখানে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রদীপ দা, দুই প্রদীপ দা, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং চন্দ্রনাথপুর এম স্কুলের পক্ষে প্রধান শিক্ষক মৌসুম দত্ত, বিশিষ্ট সাংবাদিক গৌতম তালুকদার মহাশয়ের হাত থেকে সম্মাননা সম্মাননা গ্রহণ করবেন। একটু জোরে হাততালি চেয়েছি, সংখ্যা অনেক কিন্তু হাততালির সংখ্যা কম, জোরে হাততালি দিলে গরম হবে বডি। ধন্যবাদ,
অ্যাকচুয়ালি মৌসুমদাকে আমি দেওয়ার মতো আমার তেমন ইয়ে নেই। মৌসুমদা আমার বড় ভাই, প্লাস উনিও সাংবাদিকতা করতেন আগে, এখন একজন শিক্ষক। তা আমি আমাকে এই মুহূর্ত উপভোগ করার জন্য দেওয়ার জন্য মণিভূষণ চৌধুরীকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ গৌতম দা। আমার অতি প্রিয় তিন সাংবাদিক দাদা মঞ্চে উপস্থিত।
Lions Club of Silchar Valley View চিন্টুদা, বৌদি বন্দিতা ত্রিবেদীজি এখানে উপস্থিত আছেন। তো সিনিয়র সাংবাদিক, চিত্র সাংবাদিক সুদীপ সিং মহাশয়, সুদীপটাকে অনুরোধ করছি আপনাদের লায়ন্স ক্লাব অফ ভ্যালি ভিউয়ের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য।
আমরা সফল হয়েছি। আমরা লাগাতারভাবে এখনও সেই সম্মাননা বা পুরস্কার বা উৎসাহ প্রদান আমরা চালিয়ে যাচ্ছি। আর সেই সঙ্গে আমাদের সবচেয়ে যেটা আনন্দদায়ক আমাদের একটা অনুষ্ঠান বা আমাদের ক্রীড়া উৎসব বলা যায়, বাক্স মিডিয়া ক্রিকেট। তো সেই বাক্স মিডিয়া ক্রিকেট সম্পর্কে আমাদের সচিব আছেন, ওনার কাছ থেকে আমরা জানবো যে এটার আনন্দ এবং কবে থেকে শুরু হয়েছে। আপনাদের শুধু সহযোগিতা এবং আশীর্বাদ চাইছি। ধন্যবাদ।
ধন্যবাদ বৃন্দা। প্রথমে আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ এবং সম্মানিত ব্যক্তিদের বাক্সের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। একই সঙ্গে নর্থ ইস্ট প্রাইম নিউজের চতুর্থ বর্ষপূর্তি এবং আজ থেকে ওনাদের চব্বিশ ঘন্টা চ্যানেলের যে যাত্রা শুরু হচ্ছে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের বাক্স পরিবারের তরফ থেকে। ইতিমধ্যে আমাদের সভাপতি রতন দা আমাদের সংস্থার বিষয়ে অনেক কিছু বলেছেন, সে বিষয়ে আজকের অনুষ্ঠানে কথা বলা আমার না। আজ নর্থ ইস্ট প্রাইম নিউজের অনুষ্ঠান, আমরা চাই এই চ্যানেল আরও অনেক অনেক এগিয়ে যাক।
সুধী দর্শকবৃন্দ, নর্থ ইস্ট প্রাইম নিউজের পক্ষ থেকে আজ আমাকে সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে যে সম্মান ওনারা দিয়েছেন, আমি বলবো আমি কি সেটার যোগ্য? সমাজসেবা বলতে যেটা বোঝায় সেটা এখনো আমি রপ্ত করতে পারিনি। আমি মনে করি স্বামী বিবেকানন্দের একটি কথা আমার মনে আসে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ বিবেকানন্দ বিশ্বাস করতেন মানুষকে যদি ভালোবাসো, মানুষকে যদি শ্রদ্ধা করো, ভগবান তোমার উপর বেশি করে প্রসন্ন হবেন। অর্থাৎ যারা খেতে পায় না, কিছুটা হলেও যদি আমরা ওদের দিকে তাকাই, এবং যারা নিরন্ন, যাদের খাওয়া নেই, যারা খেতে পায় না, আমরা সবাই যদি একত্রিত হয়ে ওদের দিকে তাকাই, ভগবান সন্তুষ্ট হবেন। আমি বিশ্বাস করি ছাত্র রাজনীতি থেকে আমি বিভিন্নভাবে আজকে এই জায়গায় এসেছি। আজকে আমি সবচেয়ে বেশি সৌভাগ্যবান যে আমি ভারত সেবাশ্রম সংঘের মতো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়েছি। ওনাদের সঙ্গে সংস্রবে থাকার সুযোগ পেয়ে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। আর কি বলবো, যখন যদি আপনারা কোনো কোনো ধরনের সামাজিক কাজ করতে যান, অবশ্যই আমাকে ডাকবেন, আমি আপনাদের সঙ্গে থাকব। এবং নর্থ ইস্ট প্রাইম নিউজ যে সম্মান দিয়েছেন, এটা সত্যি বলতে আমি এটার যোগ্য নই। ওনারা কীভাবে নির্ধারণ করলেন আমি জানি না। এবং চেষ্টা করব আগামীতে যাতে আরও বেশি করে মানুষের পাশে থাকা যায়, এই অঙ্গীকার করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রভুদা। বলেছেন আমরা কিভাবে ওনাকে চিন্তা করেছি, একটা কথাই সাফিসিয়েন্ট। যারা তাদের কোটি কোটি টাকার বাড়ি সমাজসেবার নিমিত্তে যারা ভারত সেবাশ্রম সংঘ কাজ করে তাদেরকে তুলে দেন, তাদেরকে যদি আমরা মনে না করি তো কাদের মনে করব? ভুল বলেছি কি? যদি না বলে থাকি একটু জোরে হাততালি হোক। মৌসুমদার কাছ থেকে একটু শুনতে চাইছি।
ধন্যবাদ মণিভূষণ, ধন্যবাদ প্রাইম টাইম নিউজকে। আসলে এই স্বীকৃতিটা আমার যোগ্য ছিল না আমি মনে করি। আসলে আমি সায়েন্স টিচার হিসেবে যেখানে প্রথম চাকরি পেয়েছিলাম সেটা হলো একটা চা বাগান অধ্যুষিত এরিয়া, যেখানে ফার্স্ট জেনারেশন লার্নার, ওদের পূর্বপুরুষ কেউ বই খাতা খুলে দেখেনি। আমি কুড়ি বছর ধরে কাজ করছি, পরে দেখলাম শিলচর চন্দ্রনাথ করে হবে না। এরপরে আমি পনেরো থেকে ওখানেই থাকি, স্কুলেই থাকি, বাগানের যেসব ছেলেমেয়েরা আছে ওদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াই, যদিও আমি শারীরিকভাবে অতটা সুস্থ নই। আজকে আমার এখানকার স্কুল, আমার স্বপ্নের স্কুল, ফার্স্ট পেজে পিএমসি পেয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে আমার স্কুলটা স্বীকৃতি পেয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই আজকে আমার পাশে রয়েছেন যারা, চিন্টুদা থেকে শুরু করে সবাই, যে কোনো সময় আমি ডেকেছি কোনো সহযোগিতার জন্য ওরা ছুটে গেছেন। আজকে তাই যখন আমার স্কুলকে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেছেন, আপনারা দেখলেই বুঝবেন আমি দুপুরের পোশাক পরে বেরিয়ে এসেছি এখানে, অন্যান্য গ্রামগুলোতে কাজ টাজ করি। আশা করব আপনারা আমাদের স্কুলকে এভাবে সহযোগিতা করে যাবেন। এবং একটা আশার বিষয়, এখন আমার জন্ম চন্দ্রনাথপুর থেকে প্রত্যেক বৎসর অন্তত পক্ষে আটটা ছেলে মেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করে। অন্তত পক্ষে এই গ্রাম থেকে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষা প্রত্যেক বছর পাঁচটা ছটা ছেলে মেয়ে পায়। এর চেয়ে আর কিছু বেশি আশা করতে পারি না। ধন্যবাদ।
সত্যি চন্দ্রনাথপুর এম স্কুল অসাধারণ স্কুল, ওরা সত্যি অসাধারণ কাজ করছে। এখন আমরা সঞ্জীব রায় চিন্টুদা ওনার কাছ থেকে দুটো কথা শুনব।
ধন্যবাদ। প্রথমে আমি লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালিভিউর পক্ষ থেকে নর্থ ইস্ট প্রাইম টাইম নিউজকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটা সম্মাননা নয়, আমরা মনে করি যারা সমাজের স্বার্থে কাজ করতে এগিয়ে আসে ওদেরকে মঞ্চে ডেকে উত্তরীয় দিয়ে বরণ করাটাই আমাদেরকে আগামী দিনের পথ চলার রূপরেখা তৈরি করে দেয়। তাই আমি মনে করি আজকে এখানে ডেকে আমাদেরকে উৎসাহিত করেছেন এই news channel Manibhushan Chowdhury. Lions Club বলতে একটাই জিনিস বোঝায়, সমাজের স্বার্থে যারা কাজ করতে পাগল মনোভাব নিয়ে এগিয়ে যায় ওরাই লায়ন্স ক্লাব করে। আজকে হলেও আমাদের অনেক লায়ন্স সদস্যরা আছেন, মধুমিতাদি আছে, এবং আমরা Lions Club Silchar Valley View যে ক্লাবটিকে আজকে সম্মাননা জানানো হয়েছে, এখানে একটা সিস্টেম আছে আমাদের জেডসি আরসি হিসাবে। আমি জোন চেয়ারপারসন, আমাদের এই ক্লাবের আরসি হচ্ছেন লায়ন সব্যসাচী রুদ্রগুপ্ত, উনি এখানে উপস্থিত আছেন। তাই আমরা সবাই মিলে টিম হয়ে কাজ করে যাচ্ছি। আর একটাই কথা বলবো যে আমরা লায়ন্স ক্লাবে কেন এসেছি, একটা উদাহরণ দিয়ে আমি বক্তব্য শেষ করব। আমাদের একটা ইনস্টলেশন প্রোগ্রামে আমাদের লায়ন লিডার লায়ন সঙ্গীতা জেঠিয়াজি এসেছিলেন। উনি একটি বক্তব্য দেওয়ার সময় বললেন যে লায়ন্স ক্লাব क्या है तो जान लीजिए। উনি বললেন नेपाल में भूकंप आया था, तबाही मच गई थी, लोग घर से बेघर हो गए थे, खाने को तरस रहे थे, रोटी कपड़ा मकान का अकाल पड़ गया था। तुरंत भारत सरकार ने एक मीटिंग बुलाई। भारत सरकार बैठ के सोच रही थी कि नेपाल को कैसे मदद किया जाए, और जब भारत सरकार बैठ के सोच रही थी कि नेपाल को कैसे मदद किया जाए, तो लायंस क्लब वहां पहुंच के राहत बांट रही थी। जब भारत सरकार सोच रही थी कि नेपाल को कैसे मदद किया जाए, तो लायंस क्लब वहां पे बैठ राहत बांट रही थी। वहीं से मुझे अनुप्रेरणा मिली थी, मैं एनकरेजमेंट मुझे मिला था, तब से हम लोग लायंस क्लब में हैं। और मैं इतना ही कहूंगा, समाज में जो काम करने वाले पागल लोग हैं उन्हीं से लायंस क्लब बना हुआ है। हमारा मोटो है, where there is need there is a lion. Thank you, thank you very much.
Ninja Thongboi relax.
লাস্ট সর্বশেষ আসনটি মন থেকে আসন। Ready start. Okay, start.
North east prime নিউজের পক্ষ থেকে শিলচর তথা বরাক উপত্যকার বিভিন্ন বিশিষ্ট সামাজিক সংগঠন, বিনোদনমূলক সংস্থা, ক্রীড়া সংস্থা ইত্যাদির বিশিষ্টজনেদের হাতে এদিন সম্মাননা তুলে ধরা হয়। উপরোক্ত উল্লেখিত ব্যক্তিবর্গ ও তাদের সংগঠনের পাশাপাশি এদিন সামাজিক সাংস্কৃতিক যোগক্ষেত্রে অসামান্য অবদানের জন্য কাছাড় যোগী সম্মিলনী শিলচর শাখা, শিক্ষাক্ষেত্রে চন্দ্রনাথপুর এমই স্কুল, রক্তদান করে মানুষের জীবন বাঁচানোর জন্য অগ্রণী দুই সংস্থা Barak Valley voluntary blood donors forum ও স্মাইল শিলচর, ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা অর্থাৎ বাক্স, দিব্যাঙ্গদের জন্য নিবেদিত সামাজিক সংস্থা সক্ষম, হাইলাকান্দি থেকে আগত সাংস্কৃতিক জগতে অন্য ধারার চ্যানেল বরাক বিনোদন, সমাজসেবায় নিবেদিত সংস্থা মা জননী সমাজসেবা সংস্থানের কর্মকর্তাদের হাতে এদিন সম্মাননা তুলে দেওয়া হয়। সম্মাননা প্রদানের সময় নর্থ ইস্ট প্রাইম নিউজের মুখ্য সম্পাদক মণিভূষণ চৌধুরী বলেন, এইসব গুণী সংস্থাগুলিকে সম্মানিত করতে পেরে নিউজ চ্যানেলে সংশ্লিষ্ট প্রতিজন নিজেরাই এদিন সম্মানিত হয়েছেন। রবিবার সকাল দশটা থেকে যোগাসন ও ধামাইল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় কিশোর কণ্ঠী বর্ষিয়ান সঙ্গীত শিল্পী সুজিত কুমার দাস ওরফে ফুলু, মেঘরাজ চক্রবর্তীর নেতৃত্বে সুরবাহার মিউজিক অর্গানাইজেশনের শিল্পীদের কণ্ঠে সমবেত সঙ্গীত, নন্দিনী রবিদাসের নেতৃত্বে ছট পূজার উপরে সমবেত ভজনগুলি ছিল অসাধারণ। এছাড়াও মালবিকা ডান্স একাডেমি, বংশিতা কলানিকেতনের নৃত্যানুষ্ঠান ছিল অন্য মাত্রার। অনুষ্ঠানের শেষ পর্যায়ে যোগাসন ও নৃত্যের প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন বিশিষ্ট জনদের মাঝে উপস্থিত ছিলেন সমাজসেবী শঙ্কর দাস, অধ্যাপক মনোজ পাল, আশু পাল, রিতেন ভট্টাচার্য, রুদ্রনারায়ণ গুপ্ত, সুজয়নাথ, মৌসুম দত্ত, সুরজিৎ সোম, আশিস চক্রবর্তী, সাংবাদিক সুবীর দত্ত, রতন দেব, বিশ্বনাথ হাজাম, সঞ্জীব সিং, সুদীপ সিং, গৌতম তালুকদার, রানু দত্ত, জয় রায়, রবি শুক্লা, বিশ্বজিৎ আচার্য, স্বপন আচার্য, স্বপন রায়, সুরজিৎ চক্রবর্তী, রাজু দে, ঝুমা বিশ্বাস, মালবিকা দেব, দীপশিখা দেব, সুব্রতা দাস, গৈরিক ভারতের কর্মকর্তা সুরজনাথ, হিফজুর রহমান বরভুইয়া, জাকির লস্কর সহ অন্যান্য অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রদীপ সূত্রধর ও প্রদীপ চন্দ্র দাস। নর্থ ইস্ট নিউজের নিজস্ব প্রতিবেদন।
ঋতিকা বর্মন, ঋতিকা বর্মন, অপর্ণা দাস, অপর্ণা দাস, পিপাসা চক্রবর্তী। তোমারটা এসছে? পূর্বা চন্দ্র, গ্রুপ বি।
আমরা প্রথম যিনি ফার্স্ট হয়েছে, যে ছেলে ছয় বছরের নিচে অসাধারণ যোগাসন দেখিয়েছে, আমরা নামটা ঘোষণা করছি। ওনার নাম হচ্ছে দানবী রাজবংশী। প্রথম হয়েছে দানবী রাজবংশী। কি হাসি খুশি মেয়ে দেখেন, আপনারা জোরে একটা ক্ল্যাপ দেন। দানবী রাজবংশীর হাতে পুরস্কার এবং এই যে উপহার তুলে দিচ্ছেন মালবিকা ম্যাম। এবং আরেকটা কথা হলো, এটাতে যুগ্ম ফার্স্ট হয়েছে স্নেহা কংসবণী। আরেকটা ক্ল্যাপস হয়ে যাক, স্নেহা কংসবণী। উপহার তুলে দেবেন সুরজিৎ চক্রবর্তী। জোরে ক্ল্যাপস হোক, ও প্রথম হয়েছে, অসাধারণ যোগ দেখিয়েছে। প্রশংসাপত্র তুলে দিচ্ছেন প্রদীপ সূত্রধর। প্রাচী পাল, অনামিকা, তারপর আমরা প্রশংসাপত্র তুলে দিচ্ছি রানী দাস, প্রিয়াঙ্কা দাস, অপর্ণা দাস।
আপনি চলে আসুন তাদের সামনে, আপনি সেটা গ্রহণ করুন, যেহেতু সভাপতি। মা জননী আমার কাছে প্রথম একটা সংগঠন দেখতে পেলাম যারা মহিলারা, বেশিরভাগ মহিলারা কাজ করে যাচ্ছে। এই শহরের বুকে অনেকে অনেকে কাজ করে যাচ্ছে। মা জননী সমাজ সেবা সংগঠন, ওনারা কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। একটা ছোট্ট করে করতালি হোক, বেশি জুটে বলবো না, ঠিক আছে?
এই শহরের আরেকটা নক্ষত্র দেখতে পেলাম, সেটা আমাকে উদ্বুদ্ধ করে।
আমরা আজকে তিন বছর হয়েছে আমাদের এই সংগঠনের কার্য করে যাচ্ছি আপনাদের সবার আশীর্বাদে। আর মণিদা, আমি ছোটবেলা থেকে মণিদাকে দেখে আসছি। মণিদা আমার বড় ভাই, অনেক সময় অনেক কাজ করতে দেখেছি বা ওনার চ্যানেলকেও লক্ষ্য করছি, সব ভালো লাগছে। বা এখানে উপস্থিত আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে এই মঞ্চে আসার জন্য বা এই সম্বর্ধনা দেওয়ার জন্য। বিশেষ করে north east north east prime news চ্যানেলকে ধন্যবাদ জানাই মা জয় সমাজসেবা সংগঠনের সকল সদস্যদের পক্ষ থেকে। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা আমাদের সাথে রাখবেন, আমরা আগামী দিনে আরো অনেক কাজ করতে পারবো। জাস্ট আমরা শুরু করেছি, আপনাদের আশীর্বাদ থাকলে আমরা অনেক আরো এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
একটা বিরাট প্রতিযোগিতার পুরস্কার বিতরণটা খুবই কঠিন কাজ, এবং সেই সঙ্গে হাতে গোনা কয়েকজন ছেলেমেয়েরা যেভাবে নিজেদেরকে উৎসর্গীকৃত করেছে সেটা অনেক বড় কথা। এবং সেই সঙ্গে একটা কথা না বললেই নয় যে এত বড় অনুষ্ঠান সকাল থেকে রাত্রি নটা পর্যন্ত সঞ্চালনা করা এবং একটা আয়োজন করা কিন্তু চারটিখানি কথা নয়। আমরা বিভিন্ন জায়গায় সাংবাদিক হিসেবে কাভারেজ করে থাকি বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানটা অনেক বড়। ভগবানের কাছে আশীর্বাদ চাইব তাদের জীবন সবার যাতে সুন্দর সুখময় হয় এবং প্রতি বছর যাতে এ ধরনের অনুষ্ঠান হয়। একথা বলে আপনাদের সবাইকে আমি প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।